আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। কোপা আমেরিকার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল। তারা খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 7টায়। চলুন দেখা যাক দুটো দলের পসিবল লাইন আপ কেমন হতে পারে। প্রথমে কথা বলি ব্রাজিলের পসিবল লাইন আপ নিয়ে। ব্রাজিলের ফরমেশন হতে পারে 4-2-3-1, যেখানে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, ডিফেন্সে Danilo, Lucas Beraldo, Marquinhos, Guilherme Arana, defensive মিডফিল্ডে Joao Gomes, Bruno Guimaraes, attacking মিডফিল্ডে Savio, Andres Pereira, Rodrigo এবং ফরওয়ার্ডে এনরিক থাকতে পারে। এবার কলম্বিয়ার লাইন আপ নিয়ে কথা বলা যাক। কলম্বিয়ার ফরমেশন হতে পারে 4-3-3, যেখানে গোলকিপার হিসেবে ক্যামিলো ভার্গাস, ডিফেন্সে Deivyer Machado, Davinson Sanchez, Carlos Cuesta, Daniel Munoz, মিডফিল্ডে Jhon Arias, Kevin Castano, Matias Uribe এবং ফরওয়ার্ডে Luis Diaz, Luis Sinisterra, Jhon Duran থাকতে পারে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ম্যাচ হতে যাচ্ছে, কেননা কলম্বিয়া ব্রাজিলকে ছেড়ে কথা বলবে না, ব্রাজিলও কলম্বিয়াকে ছেড়ে কথা বলবে না। ম্যাচটি আপনারা বাংলাদেশিরা টিভিতে টি স্পোর্টসের মাধ্যমে দেখতে পারবেন। এছাড়া আনঅফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমেও আপনারা ম্যাচটি দেখতে পারেন। আশা করি ম্যাচটি আপনারা দেখবেন, দুর্দান্ত একটা ম্যাচ হতে চলেছে। আজ এ পর্যন্তই, আবার আসবো ফুটবলের আর অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।